জেহাদি, রোহিঙ্গা ও আতঙ্কবাদীদের বাংলায় পুষে রেখেছেন মমতা ব্যানার্জি, দাবি অর্জুন সিংয়ের।
কিন্তু হিন্দুদেরকে কোথাও ওই লক্ষ্মী ভান্ডারের নামে আর কোথাও কোনো অন্য স্বার্থের নামে, কোথাও মদের ঠেক চালানো নামে, কোথাও সাট্টা ঠেক চালাবার নামে যেভাবে হিন্দুদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে, মুসলমানের বুথে কোনো হিন্দু ভোট পাচ্ছে না, আর হিন্দু ভোটে বুথে মুসলমানরা ভোট পেয়ে যাচ্ছে। এইটাই মাথায় রাখতে হবে। কেন পশ্চিম বাংলা হিন্দুদের জন্য একমাত্র 26-এ লাস্ট ভোট, এরপরে কোনো হিন্দু ভোট দিতে পারবেন না পশ্চিম বাংলা। আর মমতা ব্যানার্জি আর তার ভাইপো মিলে এই পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ করে দেবে। তার প্রতিবাদে আপনারা যে এই মিছিলে উপস্থিত হয়েছেন তার জন্য আপনাদেরকে অভিনন্দন, নমস্কার জানিয়ে।
মহেশতলায় মন্দির ভাঙচুর ও হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে শনিবার বিকেলে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে এক প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল। জগদ্দল বিধানসভার অন্তর্গত পানপুর মোড় থেকে প্রতিবাদী মিছিল শুরু হয়ে অন্নদা ব্যানার্জি রোড ধরে রথতলায় ব্রিজের মুখে গিয়ে মিছিল শেষ হয়। উক্ত মিছিলে যোগ দিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, জেহাদি, রোহিঙ্গা ও আতঙ্কবাদীদের এখানে পুষে রেখেছেন মমতা ব্যানার্জি। উনি জেহাদি, রোহিঙ্গা ও আতঙ্কবাদীদের রেশন কার্ড, আধার কার্ড ও ভোটার কার্ড পাইয়ে দিয়েছেন। এরাই মহেশতলায় মন্দির এবং তুলসী বেদি ভেঙে দিয়েছে। তারই প্রতিবাদে এদিন প্রতিবাদ মিছিল করা হলো। তার অভিযোগ, বাংলা পক্ষের নামে হিন্দু ও বাঙালিদের মধ্যে বিভাজনের চেষ্টা চলছে। সেই বাংলা পক্ষের মুখে চুনকালি ঘষে দিতেই এই মিছিল। এদিন তিনি হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন। তার সাফ বক্তব্য, হিন্দুদের বাঁচাতে মরতেও রাজি আছি এবং মারতেও রাজি আছি।
চেষ্টা করছে। তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদেরকে উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোকের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা
অর্জুন সিং মাথায় তুলসী গাছ নিয়ে মিছিল, এটা তো অভিনব।
কোনো অভিনবের ব্যাপার নেই। হিন্দুকে বাঁচাবার জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।
উক্ত প্রতিবাদ মিছিলে এদিন হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, সুদীপ্ত দাস, সন্তোষ রায়, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, প্রমোদ সিং ও নির্মল দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ।